তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। উঠে পড়েছি আজকে সকাল সকাল, কারণ আমি সকাল সকাল উঠি না। তো মায়ে ওঠে সকাল সকাল। আজকে আসলে এক জায়গায় যাওয়ার আছে, সব বেরোবো। আমি উঠে বাসনগুলো সব মেজে নিয়েছি, বাইরে ঝাঁটটা দিয়ে দিয়েছি। এখনও চা খাওয়া বাকি আছে। চাটা খেয়ে নিয়ে স্নান টান করে নিয়ে যে কিছুক্ষণ পরে এক জায়গায় যাওয়ার আছে, সে কোথায় যাব, কিসের জন্য যাব, সেগুলো আপনাকে সব বলবো। আর ভিডিওতে দেখাবো।
তো এই যে রেডি উঠে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো একটু লেট হয়ে গেছে বেরোনোর জন্যে, তো এখন কন্টিনিউ করতে পারছি না, স্টেশনে গিয়ে করছি। এই যে চলে এসেছি স্টেশনে। তো আর একটু লেট হয়ে গেছে, যেহেতু সাড়ে আটটায় বেরোনোর কথা ছিল, আজকে এগারোটায় বেরোচ্ছি ঘর থেকে। তো যেখানে যাবো বলেছিলাম সেটা হচ্ছে শ্রীরামপুর। তো আমি তো এবার ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে পড়েছি। তারপর ভাবছি কন্টিনিউ ভিডিওটা করতে পারছি না ঠিক করে, যেহেতু প্রথমবার করছি। মেয়ে তারপর প্রচুর দুষ্টুমি করছিলো বলে আমি ঠিক করে ভিডিওটা করতে পারছি না। তো আমি একদম ডাইরেক্ট মাসির বাড়ি গিয়ে ভিডিওটা করছি। তো এই যে মাসির বাড়ি চলে এসেছি, তাও বেলা তখন সাড়ে বারোটা বাজে। তো এই যে যার জন্য আজকে এসেছি এটা হচ্ছে স্বাগতাদি, কারণ এর বিয়ে তো হয়ে গেছিলো নভেম্বর মাসে, তাইটা ঠিক মনে নেই। তো আজকে হচ্ছে গেট টুগেদার একটা অ্যারেঞ্জ করা হয়েছে, কারণ অনেক কেউ তার শ্রীরামপুর থেকে তার গ্রামের বাড়িতে যেহেতু বিয়েটা হয়েছে, বিয়ে হয়েছিলো বলে অনেক দূরে, তাই অনেক কেউ যেতে পারেনি, অনেক দূরে রাস্তা বলে। তো আমরা এই দুপুরবেলা এবার খাওয়া দাওয়ার জন্য বেরিয়ে পড়লাম লজে। তো এবার এটা দেখো মাসিদের বাড়ির সামনে রাস্তাটা, এই এখানে গাছ আছে। তো এই ফুলটার নামটা আমি ভুলে যাচ্ছি, ঠিক মনে করতে পারছি না।
কি গাছ।
তো দেখো এখানে কিছু কিছু গাছ লাগিয়েছে, একটা বেল ফুল গাছ আছে। তো আমরা এবার যাবো লজে, কারণ লজেই তো লজেই তো আয়োজনটা করা হয়েছে। আমরা আবার দুপুরবেলা লাঞ্চে যাচ্ছি। তো আমরা এই যে টোটো আছে সামনে, টোটোয় উঠবো। তো আমরা টোটোয় উঠে পড়েছি, টোটো এবার চলো যাই এবার লজের সামনে। এই যে লজ চলে এসছে, এই যে ডেকোরেশনটা দেখো বাইরে দিয়ে, ভেতরটা এখনো তুলিনি, মোটামুটি।
তো ব্লগটা বেশি বড় করছি না, তো এখনকার মতো টাটা।